হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যেহেতু ফ্রাইডে, তো বেস্ট প্রাইসে আপনাদের জন্য দুইটা ইউনিট না আনলেই না। দুইটাই হচ্ছে 12 Pro Max, একটা হচ্ছে 128 জিবি আর একটা 256 জিবি। দুইটাই ফ্রাইডে যেহেতু মোটামুটি আমাদের স্পেশাল প্রাইস থাকে সবগুলো ডিভাইসের উপরে। তো স্পেসিফিকভাবে যদি স্পেশাল ডিসকাউন্টের কথা বলি, এই দুইটা ইউনিট আছে, দুইটা ইউনিটই জেনুইন, কোনো সার্ভিস হিস্টোরি নেই, কোনো কিছু চেঞ্জ নেই, অথেন্টিক ডিভাইস। 128 জিবি, এটা 12 Pro Max, 75% battery health। এই ডিভাইসটা আজকে ফ্রাইডে স্পেশাল প্রাইসে এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 48,000 টাকা। আর 12 Pro Max, এটা হচ্ছে 256 GB, 79% battery health। দুইটাই একদম অথেন্টিক ব্যাটারি হেলথ। আর ডিভাইসের প্রতিটা পার্টস একদম অথেন্টিক আছে। 256 জিবি, 79%, এই ডিভাইসের প্রাইস থাকবে 52,000 টাকা আজকের প্রাইসে। 256 জিবি নর্মালি দেখা যায় 57, 56,000 টাকায় সেল হয়। এটা 79% ব্যাটারি হেলথ, 52,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। যারা এই দুইটা ইউনিট নিতে যাচ্ছেন, দ্রুত বুকিং করে ফেলবেন লাইভ অ্যাপে।